কিভাবে থামায়, যাত্রী পারলে ওরা ঘরের থেকে নিয়ে যায় যাত্রী। এই যে দেখেন পুরা মেন রাস্তার ভিতরে, এই যে মাঝখানে যা বাসটা থামায় রেখে দিচ্ছে। বাহ, উদ্দাই মানে ওইখানেও টানাটানি করে এলো, এদিকে এসেও টানাটানি করতেছে। এই যে কি সুন্দর, এই যে উল্টা দিকে, এই যে আরেকটা উল্টা। রাস্তায় গাড়ি, বাইক, সাইকেলের চেয়ে টেসলার পরিমাণ মনে হয় অতিরিক্ত বেশি। আসসালামু আলাইকুম, আমি সম্রাট। আমাকে হয়তো আপনারা কেউই চেনেন না। আমি একজন ভিডিও এডিটর, আমি প্রফেশনাল ভিডিও এডিটর। আমি বিজ্ঞাপন এবং ডকুমেন্টারি ফিল্ম এগুলো এডিট করে থাকি। তো ভাবলাম এই জায়গায় প্রত্যেকদিন মিরপুর থেকে নিকেতনে যাওয়া হয়, তো ওইখানে কেননা এই যাতায়াতে অনেক কিছুই ঘটে, তো এই ঘটনাগুলোকে আপনাদের সামনে আনা যায় কিনা এটার জন্যই চেষ্টা। একটু আমি জানি না আমি কতটুকু পারবো। শুরু করা যাক আজকের blog।
They're gonna be sorry they were ever born. Who? All of them.
Yeah. W. Look, beat 'em up just like it's W, W, W. Promise you, why would I trouble you? Yeah, look, you cannot see what's in front of you. You cannot see what's in front of you. Yeah, promise that you get to run into if you knew what's about to come to you. It's about to get real dangerous. It's about to get real dangerous. It's about to get real dangerous. It's about to get real dangerous.
বিখ্যাত 10 নম্বরের জ্যাম, এই জায়গার জ্যাম না খাওয়া খুব ভাগ্যের ব্যাপার। ভ্লগে মানুষ এত গল্প কিভাবে করে ভাই? আমি খুবই ইন্ট্রোভার্ট একটা পার্সন, আমার কাছে কোনো এরকম গল্প আসে কিনা আমি জানি না। কিন্তু একটা জিনিস বলা যেতে পারে, হয়তো আমার এই বাইকটা, এই CFMOTO কেনাটা, আমি লাস্ট 6 বছর ধরে 4V চালাইছি। তো হুট করেই হলো গিয়ে আমার কাছে মনে হইতেছিল যে আমি একটু আপগ্রেড করি। তো কিসে আপগ্রেড করবো আমি বুঝতেছিলাম না। তো এরপরে হঠাৎ করে মাহাদি ভাই আছে, ডিরেক্টর একজন, তো উনি আমার সাথে যোগাযোগ করে যে একটা ওবিসি আছে, আমি করব কিনা। তো এর আগ পর্যন্ত আমি CFMOTO সম্বন্ধে কিচ্ছুই জানতাম না। উনি যখন আমার বাইকটা দেখাইলো যে এই যে এই প্রোডাক্ট, এটা নিয়ে কাজ করতে হবে, আমি এরকম এরকমই চাই, তো ওনার কাছে থেকে আমি ফিচারগুলো জানলাম, এটা কোন জায়গার তৈরি। তখন আমারও প্রথমে একটু ইয়ে ছিল চাইনিজ নিয়ে, কিন্তু যদিও ভাই শাওমিও তো চাইনিজ, আমরা তো শাওমিও Bangladesh এ প্রচন্ড পরিমাণ প্রথম যখন আসছে কেউ কেনে না, বহুত জন বহুত কথা হয়েছে। এখন তো প্রথম প্রেফারেন্স স্যামসাং রেখে চাইনিজই না। তো আমি আরো ব্লগ দেখলাম, দেখা শুরু করলাম, রিসার্চ করা শুরু করলাম এই বাইকটা নিয়ে। তো একদিকে আমার শুট চলতেছে, তখন আমার পোস্ট প্রোডাকশন চলে। ভাইরা বান্দরবনে সিএফ এর কমার্শিয়ালটা শুট করতেছে, ওই সময় আমি বসে বসে ফুটেজ দেখতেছি যেগুলো ঢাকায় শুট হয়েছিল, আর রিসার্চ করা শুরু করলাম। তো রিসার্চ করতে করতে আমার আস্তে আস্তে ভালো লাগা শুরু হইলো। প্রথমে আসলে আমার সাদাটা ভালো লাগছিল, তো আমি গেলাম আমার ওয়াইফকে নিয়ে শোরুমের দিকে, যেহেতু শোরুম আমার একদম ঠিক বাসার পাশেই। এটাও আসলে একটা প্লাস পয়েন্ট যে মানে কেনার একটা আরেকটা ইচ্ছা। তো আমি হলো সেই CFMOTO শোরুমে গেলাম বউকে নিয়ে, দেখলাম দুইটারই ছবি তুললাম। পরে আমার কাছে কেন যেন মনে হইলো আসলে সাদাটা কয়েকদিন পরে কালার একটু ঝামেলা হইতে পারে, তো এই জন্য পরে চিন্তা করলাম স্ট্যান্ডার্ড কালার ব্ল্যাকে, আর আমার ব্ল্যাক আর গ্রে অনেক পছন্দ, যার জন্য আমি সবসময় বকা খাই জামা কাপড় থেকে শুরু করে সবকিছু। আমার ওবিসির এডিট করা শেষ হইতে হইতে আমার হাতে বাইকটা চলে আসে, চালায় মজাই পাচ্ছি। ধারে কাছে আসে না, আর মানুষের রিয়াকশন আপনি বাইরে হইলে অনেক বেশি, সবাই একটা কথা জিজ্ঞাসা করবে ভাই মাইলেজ কত। অলমোস্ট মাইলেজ দিচ্ছে হলো সিটির মধ্যে 25 থেকে 27 পর্যন্ত। আমি শুধু সিটি রাইডই করি ভাই, আমি খুব একটা ঢাকার বাইরে যাওয়া পড়ে না আমার কাজের চাপে। বাইরে শুট থাকলে হয়তো শুটের পারপাসে অনেক জায়গায় যাওয়া হয়, ঢাকার বাইরেও যাওয়া হয় তখন। একদম আইডিবি পর্যন্ত এই জ্যামটা পাওয়া যায় মিরপুর থেকে বেরোইলে, কিন্তু আইডিবির পরে আসলে কোনো স্পেসিফিক জ্যাম নাই। এই জায়গায় সব জ্যাম হলো মেট্রোর নিচে এই টেসলা সবগুলোর জন্য। এই যে এই জায়গাটার পর থেকে আপনারা দেখবেন এদিকে আর খুব বেশি একটা জ্যাম নাই, কারণ এদিক থেকে আর যাত্রীও তোলা না। যেখানেই যাত্রী তোলার একটা ইয়ে আসে ওইখানে তারা মনে করেন যেইখানে মন চায় ওই জায়গার ভিতরে বাস থামায় যাত্রী তোলা শুরু করে। এই যে দেখেন পুরা মেন রাস্তার ভিতরে এই যে মাঝখানে যা বাসটা থামায় রেখে দিচ্ছে, এগুলা দেখার আসলে কেউ নাই। এই যে কি সুন্দর, এই যে দেখেন আবার এদিকে যাত্রী তোলার জায়গা আসছে, পুরো খালি রাস্তাটা দেখে আসলাম। এদিকে এসে আবার জ্যামজট শুধুমাত্র এই বাসের জন্য। এই যে সেই শিকড় আর তার পাশে আরেকটা বাস পারাপারি করতেছে কে আগে যাত্রী উঠাবে।
বাহ ছাপড়ি ভাই, আমি টান দিলে আপনারা খুঁজে পাওয়া যাবে। সিটিতে তো কোনো ছাপড়িগিরি করে লাভ নাই ভাই, আপনার টাইনা কই যাবেন? আপনার সামনে দিয়ে একটা টেসলা ভরে দিব, আপনি শেষ। সিটিতে হায়ার সিসির একটা মজা যে হুট করে অ্যাটলিস্ট রেডি পিক আপে আপনি টান দিয়ে ওরে পাস করে আপনি বের হয়ে যেতে পারবেন। রাস্তাঘাটে যা হয় এখন আসলে ইদানিং, তো এই জিনিসগুলা কখন কার সাথে কি হয়ে যায়, কোন বিপদে পড়ে যান আপনি কার ভুলের জন্য, তো এইগুলার আসলে প্রমাণ হিসাবে আসলে আর দেখানোর থাকে না যখন বিপদে পড়া হয়। তো যার জন্য আসলে ব্লগিংটা পরে, আগে হলো অ্যাকশন ক্যাম আমি ইউজ করতেছি আমার নিজের সেফটির জন্য আসলে। আরে এত তাড়াহুড়ার কি ভাই, আমার মনে হয় bangladeshi যত বাইকার আছে দুনিয়ার যে কোনো জায়গায় যাক না কেন ওরে কেউ টক্কর দিতে পারবে না, কারণ এত পরিমাণের অবস্ট্যাকলের মধ্যে দিয়া আসলে আপনার বাইক চালাইতে হয়। হুদ্দাই মানে ওইখানেও টানাটানি করে এলো, এদিকে এসেও টানাটানি করতেছে, ও মনে করতেছে আমি ওর সাথে টান দিব। আমি জানি না আসলে আমি কতটুকু কথা বলতে পারলাম, কারণ আমি যত ব্লগ ট্লগ দেখি আমার এক্সপিরিয়েন্স একদমই নাই। আজকে লাইফের ফার্স্ট টাইম এত কথা বললাম মনে হয়, কারণ আমি নর্মালি কারোর সাথে দেখা হইলেও কোনো আড্ডাতেও আসলে আমি এত কথা বলি না, কারণ আমি খুবই ইন্ট্রোভার্ট একটা পার্সন। আমার যারা পার্সোনালি চেনে ওরা খুব ভালো মতোই জানে। যাক, অনেক হয়েছে, দেখা যাক কি হয়, আগাই। আপনাদের পছন্দ হবে কিনা আমি জানি না, ট্রাই করি, ট্রাই করতে তো দোষ নাই। এমনিও সবসময় তো আর কাজ থাকে না, মাঝে মাঝে যখন অফ টাইম থাকে যদি দুই একটা ভিডিও দিতে পারি। ঠিক আছে, বাই বাই। কি অবস্থা দাদা? আসলাম বাসা থেকে। হ্যাঁ আসতেছি দাদা।